দেখুন বন্ধুরা, একদম কম তেল কম মশলায় রান্নাটা করেছি, আর এটা খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব। একদম সহজ পদ্ধতিতে রান্নাটা করব, একদম ঘরোয়াভাবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, এখানে আমি ইলিশ মাছগুলো এই সাইজ করে কেটে নিয়েছি, আর মাছের মধ্যে কিন্তু ডিমও হয়েছে। এখন লবণ হলুদ মেখে মাছগুলো ভেজে হালকা করে ভেজে নিব। দিব লবণ, হলুদের গুঁড়া, হাত দিয়ে মেখে নিব। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন চুলা ধরিয়ে তারপর মাছগুলো ভেজে নিব। বন্ধুরা, আমি তেল গরম করে নিয়েছি, এখন তেলের মধ্যে মাছগুলো ভেজে নিব। ইলিশ মাছ বেশি ভাজা করতে হয় না, হালকা করে ভেজে নামিয়ে নিব। ইলিশ মাছের মধ্যে ডিম আছে বলে তেল ছিটকাতে পারে, সেজন্য আমি ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নিব। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব কেটে ধুয়ে রাখা আলু, লবণ। কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ আলু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য একটু জল দিব। হলুদ দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব মশলার গুঁড়া। আরও একটু জল দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, এভাবে ধাপে ধাপে মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলে রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায়। এভাবে আলু দিয়ে মাছের ঝোল করলে সবগুলো মশলা কিন্তু একসাথে দিলে তরকারিটা খেতে ভালো লাগে না। ধাপে ধাপে মশলা দিয়ে ধাপে ধাপে কষিয়ে নিতে হয়। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়া দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ কষালে মশলাটা পুড়ে যাবে। এখন জল দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নিব। দেখুন, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
দিব ধনে পাতা কুচি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। বন্ধুরা, আমার রান্নাটা একদম রেডি। এখন নামিয়ে ঢেলে নিব। এখন বন্ধুরা, একদম কম তেল কম মশলায় রান্নাটা করেছি, আর এটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, আমি কত সহজে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করলাম। আপনারা এভাবে আমার মতো করে একদম কম তেল কম মশলা ইলিশ মাছের ঝোল করবেন, খেতে তো দারুণ লাগে। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।